প্রকাশিত হলো নবম পে স্কেলের তালিকা, পনেরোটি গ্রেডে চূড়ান্ত সিদ্ধান্ত, পেনশনের শতভাগ সুবিধা কার্যকর। তো দর্শক, প্রথম আলো পত্রিকা আজকে প্রকাশিত গুরুত্বপূর্ণ প্রতিবেদনটি সম্পূর্ণ দেখুন। শুরুতেই সরকারি চাকরিজীবী হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তীতে সকল আপডেট সবার আগে পেতে। তো দর্শক, অবশেষে প্রকাশিত হলো দীর্ঘদিন প্রতীক্ষিত নবম পে স্কেলের তালিকা। পে কমিশনের চূড়ান্ত প্রতিবেদনে পনেরোটি গ্রেডে বেতন কাঠামোর সিদ্ধান্ত নেওয়া হয়েছে। পাশাপাশি অবসরপ্রাপ্ত সরকারি কর্মকর্তা ও কর্মচারীদের জন্য শতভাগ পেনশন সুবিধা কার্যকর করা হয়েছে। সরকারি চাকরিজীবীদের জন্য এটি নিঃসন্দেহে এক ঐতিহাসিক সিদ্ধান্ত বলে মনে করছেন সংশ্লিষ্টরা। পে কমিশনের সূত্রে জানা গেছে, দীর্ঘদিনের দাবি ও আন্দোলনের পর অবশেষে অর্থ মন্ত্রণালয় জরুরি সিদ্ধান্তের ভিত্তিতে সরকারি চাকরিজীবীদের জন্য নতুন বেতন কাঠামো অনুমোদন দিয়েছে। অর্থ মন্ত্রণালয় ও পে কমিশনের চেয়ারম্যান জাকির আহমেদ খান এক বিবৃতিতে জানান, বাংলাদেশের সরকারি চাকরিজীবীদের জন্য নবম pay scale অতি দ্রুত সময়ের মধ্যে বাস্তবায়ন করা হবে। প্রধান উপদেষ্টার নির্দেশে সব সরকারি, আধা সরকারি ও স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানের কর্মকর্তা কর্মচারীদের জন্য নবম pay scale কার্যকর হবে। এতে করে নিম্ন ও উচ্চ পর্যায়ের সব কর্মচারী সমান হারে সুযোগ সুবিধা পাবেন। অর্থ মন্ত্রণালয়ের এক ঊর্ধ্বতন কর্মকর্তা জানান, সরকারি কর্মকর্তা ও কর্মচারীদের মধ্যে দীর্ঘদিন ধরে থাকা বৈষম্য দূর করার লক্ষ্যেই এই পদক্ষেপ নেওয়া হয়েছে। তিনি আরও বলেন, দু হাজার পনেরো সালের অষ্টম pay scale সরকারি চাকরিজীবীদের মধ্যে বৈষম্যের জন্ম দিয়েছিল, তাই এবার নবম pay scale বাস্তবায়নের মাধ্যমে সেই বৈষম্য দূর হবে। তো দর্শক, ভিডিওটির এই মুহূর্ত পর্যন্ত যারা দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। পরবর্তীতে নবম pay scale এবং মহার্ঘ ভাতার সকল আপডেট সবার আগে পেতে। তো দর্শক, এবারের নবম পে স্কেলে বিশেষ কিছু সুবিধাও যুক্ত করা হয়েছে, যার মধ্যে অন্যতম পেনশন ভাতা শতভাগ রাখা। পে কমিশনের পক্ষ থেকে আরও জানানো হয়েছে, বাজারের দ্রব্যমূল্যের সঙ্গে সামঞ্জস্য রেখে বেতন কাঠামো নির্ধারণ করা হয়েছে। নতুন উদ্যোগের অংশ হিসেবে চোদ্দ লাখ সরকারি কর্মকর্তা কর্মচারী যাতায়াত ভাতা, টিফিন ভাতা এবং ধোলাই ভাতা বৃদ্ধির সুবিধা পাবেন। এছাড়া শহরাঞ্চলে কর্মরতদের জন্য পঁচাত্তর শতাংশ হারে বাড়ি ভাড়া ভাতা নির্ধারণ করা হয়েছে। নতুন স্কেলের আওতায় নিম্ন ও মধ্য পর্যায়ের গ্রেডে কর্মরত কর্মকর্তাদের বেতন বৃদ্ধির সবচেয়ে বেশি প্রভাব ফেলবে। বিশেষভাবে বলা যায়, কিছু পদে বেতন প্রায় আশি থেকে একশো শতাংশ পর্যন্ত বৃদ্ধি পেতে পারে। অর্থাৎ একাধিক বছরের স্থবির অবস্থা ও বেতন কাঠামোর সীমাবদ্ধতা দূর হয়ে এখন সরকারি কর্মচারীরা যথার্থ বেতন উপার্জনের সুযোগ পাবেন।
অন্যদিকে সিলেকশন গ্রেড ও টাইম স্কেল পুনর্বহালের জন্য পে কমিশন নতুন উদ্যোগ গ্রহণ করেছে। পূর্ববর্তী সরকারের সময় সিলেকশন গ্রেড ও টাইম স্কেল বন্ধ করে দেওয়ায় কর্মকর্তা কর্মচারীদের মধ্যে হতাশা দেখা দেয়। সেই প্রেক্ষিতে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের নির্দেশে এই দুটি সুবিধা পুনরায় চালু করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। আজ অর্থ উপদেষ্টা ও পে কমিশনের চেয়ারম্যান উপস্থিতিতে জরুরি বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠকে জানানো হয়, সরকারি চাকরিজীবীদের আর্থিক উন্নয়ন ও জীবন মান বৃদ্ধির লক্ষ্যে নবম পে স্কেল বাস্তবায়ন চূড়ান্ত করা হয়েছে। আশা করা যাচ্ছে ডিসেম্বরের প্রথম সপ্তাহ থেকেই নবম পে স্কেল বাস্তবায়নের ঘোষণা আসবে। তো দর্শক, ভিডিওটির এই মুহূর্ত পর্যন্ত যারা দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন নবম পে স্কেলের পরবর্তী সকল আপডেট পেতে। তো দর্শক, বিশেষজ্ঞরা বলছেন নবম পে স্কেলের এই নতুন কাঠামো সরকারি চাকরিজীবীদের জীবনযাত্রায় ইতিবাচক প্রভাব ফেলবে এবং দীর্ঘদিনের অবহেলা দূর করবে। সরকারি কর্মচারীদের দাবির প্রতি সরকারের এই সারা প্রশাসনে নতুন উদ্দীপনা সৃষ্টি করবে বলে তারা মনে করছেন। তো দর্শক, নবম পে স্কেল এবং মহার্ঘ ভাতা খুব দ্রুতই সরকারি চাকরিজীবীদের জন্য বাস্তবায়ন হবে, আর সেই বাস্তবায়নের প্রতিটি খবর আমরা আপনাকে জানাবো। সুতরাং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আজ এ পর্যন্তই, ধন্যবাদ।